এই যে ঝিনুক কাটা হচ্ছে বোয়াল মাছের খাবার হিসেবে। যে ঝিনুক আপনারা দেখছেন, ঝিনুক দিয়ে খোলস দিয়ে চুন তৈরি করা হয়, সেই ঝিনুকের ঘেতিটা দিয়েই বোয়াল শিকারের জন্য রেডি করা হচ্ছে।
তো আছেই গাঁথা দেখা মানে তো
এই একটা ইয়ে কতক্ষণ থাকে একবার গাঁথলে?
বেশিক্ষণ থাকে না, খরচা মাছে খাইলে।
খুচরা মাছ কোনগুলো? ওগুলো এই ট্যাংরা ট্যাংরা মাছ।
বাচ্চা ট্যাংরা, হ্যাঁ।
এই সিজনে কয়টা পাইছেন বললেন? সাতটা বোয়াল অলরেডি হয়ে গেছে। সর্বোচ্চ কত বড় ছিল?
আটশো নয়শো।
আটশো নয়শো সর্বোচ্চ। আর ছোটটা
ছোট ওই ওইরামই ছোট, তিনশো চারশো এরকম।
মানে ওরকমই আটশো নয়শো বা সাতশো। আসলে তাহলে তো ভালো সাইজ তো।
হ্যাঁ, আট নয় কেজির কাছে আটশো গ্রাম ভালো সাইজই তো।
হ্যাঁ অবশ্যই।
এটা আবার কাজ করছে, এটা আবার কাজ করছে অনেকক্ষণ ধরে টুল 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 করছে। এটি ছুটা
দেখা যাক আজকে পাওয়া যায় কিনা, আমরা ট্রাই করব দেখানোর। যদি মাছ খাই অবশ্যই দেখতে পাবেন। উনি একজন অভিজ্ঞ শিকারী, যারা মানে মাছ মারে নদীতে ওনাকে চেনেন এরকম মানুষের অভাব আছে আমাদের এলাকার। ওকে, ওয়েট করি আমরা।
কি ভাই?